দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। খবর খুব বেশি লম্বা করব না, শুধু একটি ছোট্ট জায়গায় আমি আলোচনা সীমাবদ্ধ রাখবো। সেটা হচ্ছে, আমার সামনে খবরের শিরোনাম হচ্ছে সমকালে, এবার পূজা উপলক্ষে মদ গাঁজার আসর বসানো যাবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। খুবই ভালো কথা, কোনো সমস্যা নেই, এটা নিয়ে কোনো আপত্তিরও কোনো জায়গা নেই। খবরটা আমি বেশ কয়েকটি পত্রিকা, একাধিক পত্রিকায় খবরটা পড়েছি যে সমকাল যে কথাটা বলেছে যে এবার পূজা উপলক্ষে মদ গাঁজার আসর বসানো যাবে না। স্বরাষ্ট্র উপদেষ্টার আমি ভিডিও ক্লিপটা শুনছিলাম, সেই ভিডিও ক্লিপে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বলছেন যে দেখা যায় যে পূজা উপলক্ষে পূজা মণ্ডপের আশেপাশে মেলার নামে মদ গাঁজার বিভিন্ন উৎসব তৈরি হয় এবং সেইগুলো তারা করতে দিবেন না, এরকমই তো কথা। এবার আসেন কেন আমরা এটা নিয়ে আলোচনায় বসেছি। দেখেন, বাংলাদেশে পূজা পার্বণ বলা হয় যে ধর্ম যার যার উৎসব সবার। আমরা বহু দেখেছি ঈদে সনাতন ধর্মাবলম্বী সহ খ্রিস্ট ধর্মের লোকজন, আদিবাসী লোকজন ঈদে তারা মুসলিম বন্ধু বান্ধবের সঙ্গে মিশেন, চলেন, উদযাপন করেন, পাঞ্জাবি পরে বের হন। আবার পূজায় বহু আমি দেখেছি হাজার হাজার লক্ষ মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা তাদের সনাতন ধর্মাবলম্বী বন্ধু বান্ধবকে সহযোগিতা, শুধু মানে যে বেড়াতে যাওয়া, পিঠাপুলি খাওয়া তা না, সহযোগিতা করেন। এখন এই যে পূজা মণ্ডপের আশেপাশে যেগুলো হয়, পূজা মণ্ডপের আশেপাশে এগুলো কারা করে? পূজা মণ্ডপের আশেপাশে আমরা দেখেছি যখন যে সরকার থাকে সেই সরকারের সমর্থক পুষ্ট লোকজনগুলো এগুলো করে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যদি বলতেন যে এই ইয়াবা বা মদ গাঁজা এগুলো আমরা সারা দেশে কোথাও কোনো উপলক্ষে করতে দিব না, মানে ধরেন দেশে যা যা চলছিল আওয়ামী লীগ সরকারের সময়, এর আগের সরকারের সময়, এবং এককালে ফেন্সিডিল, তারপরে ইয়াবা, যেই হরিলুট অবস্থা, ইয়াবার ব্যবসায়ীরা যে সাংঘাতিক প্রভাবশালী, পরাক্রমশালী, সেটার কোনো লাগাম এই সরকারের সময় কি টেনে ধরা হয়েছে? গত সরকারের সময় আমাদের না হলেও খুব কম করে হলেও 50 থেকে 100 ইয়াবা নিয়ে কন্টেন্ট আছে, ভিডিও কন্টেন্ট আছে, আমাদের খুব পরিশ্রমী কন্টেন্ট আছে পূর্ণিয়ার খোঁজ চ্যানেলটায়, আপনারা খুঁজে দেখবেন। এবং সেখানে স্পষ্টত আমরা বারবার, ইভেন সেই টেকনাফের বদি থেকে শুরু করে আমাদের যত 2008 থেকে টেলিভিশনে ইনভেস্টিগেটিভ জার্নালিজমের যত উদাহরণ সব কিছু তুলে ধরে আমি বলেছি যে ইয়াবা দেশটাকে শেষ করে দিল। আজকে এই যে সমন্বয়ক টমন্বয়ক বলেন, আমি বলবো যে এসব সমন্বয়কদের উৎপত্তির অনেকের পেছনে ইয়াবা জড়িত। মাঝে মধ্যে ভাইরাল হয় না কিছু, সেই ভাইরালগুলো নিয়ে আমরা কিন্তু কথা বলি না, মানে ব্যক্তিকে টার্গেট করে কথা বলি না। আমরা জানি যে টোটাল একটা জেনারেশন ধ্বংস করে ফেলেছে, একটা জেনারেশন ধ্বংস করে আজকে যে সমন্বয়ক নামে অ্যাবনর্মাল যেই ছেলেগুলোকে দেখেন, খোঁজ নিয়ে দেখেন তারা কিসে আসক্ত। ওই যে অ্যাডভোকেট ফজলুর রহমানের বাসার সামনে একটা মেয়ে স্লোগান দিয়েছিল না, মানে যেটা উচ্চারণযোগ্য নয়, পরিবারে কোনো সদস্য, কোনো নারী সদস্য আপনি দিবেন না এরকম স্লোগান দিতে, তার সম্পর্কে আপনারা খোঁজ নেন, অনেকে তো সন্দেহ করে।
মানে আমরা এই জায়গায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো যে তিনি পূজা মণ্ডপের আশেপাশে, এখন পূজা মণ্ডপে গিয়েও তো আমরা দেখেছি, পূজা মণ্ডপের আশেপাশে যে আখড়া আড্ডা দেখা যায়, সেখানেও দেখেছি অন্য ধর্মের লোকজন, শুধু সনাতন ধর্মাবলম্বী না, অন্য ধর্মের লোকজনও সেখানে গিয়ে তারা যে যার কালচার অনুযায়ী, যে যার অনুষ্ঠান অনুযায়ী তারা সেখানে নানান কিছু পানীয় পান করে করে। ধরেন বাংলাদেশে আদিবাসী সম্প্রদায়ের ঘরে ঘরে গিয়ে কেউ হানা দেয় না, আইন শৃঙ্খলা বাহিনী হানা দেয় না, এটা তাদের কালচারের অংশ। সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে সবাই যে পূজা করলেই তাদের শুধু পানীয় লাগবে, মদ গাঁজা লাগবে, এমন তো না। এটা খুবই ক্ষুদ্রাতি ক্ষুদ্র একটা অংশ হলেও হতে পারে এবং তার সাথে অন্যান্য ধর্মের মানুষ সম্পৃক্ত। সুতরাং স্বরাষ্ট্র উপদেষ্টার এই মেসেজটা আসলে কি মেসেজ হলো আমি না নিজে পরিষ্কার না, যে কারণে এটা আলোচনা করা। নিশ্চয়ই এটার আরো বিস্তারিত পরিষ্কার স্বরাষ্ট্র উপদেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।